আপনার সন্তানের হৃদয় সাদা কাগজের মতো। আপনি এতে কি লিখবেন? শুধু দুনিয়া শিক্ষা, নাকি কোরআনের বাণী, কিংবা আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা? একটি শিশুকে লালন পালন করা মানে শুধু খাদ্য ও আশ্রয় দেওয়া নয়, তাদের সঠিক জীবনাদর্শ ও বিশ্বাস শিখানো। আজ তারা ছোট, কিন্তু একদিন তো বড় হবে। তাদের চরিত্র গঠনের জন্য আপনি আমি এখন কি বীজ বুনছি? সন্তানকে ইসলামিক শিক্ষা দিন, যেন তারা আল্লাহকে চিনে, ভালো মন্দের পার্থক্য বুঝে এবং প্রকৃত সফলতার পথে হাঁটে। আপনার সন্তান আরবি হরফ চিনে না বা কিছুটা পড়তে পারে কিন্তু শুদ্ধ হয় না, যে অবস্থাই হোক, তার জন্য রয়েছে আমাদের ইফেক্টিভ টিচিং প্ল্যান। ইফেক্টিভ কারিকুলামের মাধ্যমে আমরা দিচ্ছি ইন্টারেক্টিভ লাইভ ক্লাস। টিচার ক্লাসে পূর্বের পড়া শুনে নতুন পাঠ দিবেন, প্র্যাকটিস করাবেন ও কোনো সমস্যা থাকলে সমাধান করে দিবেন। প্রতিটি বিষয় হাতে কলমে শিখাবেন। মোট 3টি সেমিস্টার। প্রথম সেমিস্টারে থাকছে তাজবিদ বা আরবি ব্যাকরণের বিস্তারিত ক্লাস। মাত্র 48টি পাঠের মাধ্যমে আপনার সন্তান নুরানি কায়দা শেষ করে পবিত্র কোরআন মাজিদের শব্দসমূহকে বিশুদ্ধভাবে উচ্চারণ করতে পারবে ইনশাল্লাহ। কোর্সে আপনি পাচ্ছেন ভর্তির পূর্বে ফ্রি ক্লাস, ইফেক্টিভ ও সহজ শিক্ষা পদ্ধতি, অভিজ্ঞতা সম্পন্ন টিচার মাধ্যমে 1-to-1 class, excellent student care, ছেলে ও মেয়েদের জন্য আলাদা শিক্ষক শিক্ষিকা, ক্লাস টেস্ট, মাসিক পরীক্ষা, ক্লাস নোট, সার্টিফিকেট সহ আরও অনেক কিছু। দ্বিতীয় সেমিস্টারে আমপারা নাজেরা কোর্স, শেষ সেমিস্টারে থাকছে কোরআন নাজেরা কোর্স। আমরা সফলভাবে 25,000 প্লাসের অধিক লাইভ ক্লাস সম্পূর্ণ করেছি, আলহামদুলিল্লাহ। ভর্তি করতে বা ফ্রি ক্লাস করে দেখতে এখনই পোস্টে দেওয়া লিঙ্কে আবেদন করুন। বিস্তারিত জানতে মেসেজ, হোয়াটসঅ্যাপ অথবা কল করুন 01886400041। শুদ্ধতার যাত্রায় আর দেরি নয়। Qawmi University, learn Islam easily.